দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। EMON MOTORS page থেকে একটি এনার্জি প্যাকের একটি জ্যাক গাড়ি দিচ্ছি, 2017 মডেল, 17-র 8 মাসের গাড়ি। যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়িটা একেবারেই ফ্রেশ। হ্যাঁ, সরি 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 ভাই, সরি। হ্যাঁ, 16-র 11 মাসের গাড়ি, 16-র 11 মাসের গাড়ি, আমার একটু বলতে ভুল হয়েছে। এই যে সামনে নাম্বার তো 11 11 17 11 36, গাড়ির নাম্বারটি ঢাকা মেট্রো 9, ভাড়া চালিত, ঠিক আছে? হ্যাঁ, যারা জ্যাক গাড়ি চাচ্ছেন, অল্প টাকায় যারা জ্যাক গাড়ি চাচ্ছেন তারা কিন্তু আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারেই গাড়িটা ফ্রেশ বললেই হয়। দেখতেই তো পাচ্ছেন গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই যে ভিতর সাইডের বডিটা, ঠিক আছে, যেখানে যা আছে সব কিছু একেবারে ফ্রেশ আছে, চেসিস মেসিস যেখানে যা আছে সব ফ্রেশ আছে, ঠিক আছে? যোগাযোগ করবেন আমাদের সাথে, ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, হ্যাঁ, ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, ঠিক আছে? আমাদের গাড়িটা কিন্তু একেবারে রানিং গাড়ি, ঠিক আছে? এটা কিন্তু বসা গাড়ি না, রানিং গাড়ি। যারা আসবেন আমাদের সাথে যোগাযোগ করে আসতে হবে যে ভাই আমরা কিন্তু আসতেছি আপনাদের জ্যাক গাড়িটা দেখার জন্য, ঠিক আছে? আবারও মডেল বলে দিতে আসি, 16-র 8 মাসের গাড়ি, ঠিক আছে? 16-র 8 মাসের গাড়ি। আগেরবার মিস্টেক হয়েছে ভাই, একটু বেশি বলছি মডেল। 16-র 8 মাসের গাড়ি। যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। যাদের জ্যাক গাড়ি দরকার, একেবারেই সুন্দর একটা গাড়ি, ঠিক আছে? হ্যাঁ, একেবারেই সুন্দর গাড়িটা। এই যে আমি দেখাই দিচ্ছি, একটু আলো দিয়া দেখাই দিচ্ছি, ঠিক আছে? ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে? কোনো মায়ের জন্য নাই গাড়িতে, ঠিক আছে? যে বডির সাইডটা যেখানে যা আছে একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, দেখতেই তো পাচ্ছেন একেবারে ফ্রেশ। চাক্কা ঠিক আছে, হলো চাক্কা 1500 3000 কেজি, ঠিক আছে? চেসিস একেবারে ফ্রেশ। যাদের দরকার তারা কিন্তু আসলে আমাদের সাথে যোগাযোগ করতেন, দ্রুত যোগাযোগ করবেন। ভাই কেবিনটা একটু ফোল্ডিং করো। হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন। একটু অন্ধকার হয়ে গেছে তো, এর জন্য লাইট জ্বালাই কিন্তু ভিডিও করতেছি, আবার ভাববেন না যে এরকম আর দেখায় কেন। এই যে ভিতর সাইড দেখতেই তো পাচ্ছেন, ডিফেন্সেল পাতি সেট যেখানে যা আছে সব কিছু ভরা আছে।
হ্যাঁ ভাই, এই গাড়ি আমি এই গাড়ি 5 লাখ ভাই, এই গাড়ি 50 লাখ হইলেও দেবো না, আমি কইছি না। আরে গাড়ি দেখতেছে, আমি কইছি।
না, গাড়ি দেখে লাভ নেই। শোন, তোর গাড়ি দেস না, দেস না, ভাই আইতাছে কালকে।
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ।
আমি আবারও বলছি, যাদের দরকার তারা কিন্তু আসলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? জ্যাক গাড়িটা যাদের দরকার তারা কিন্তু আসলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। অফার কিন্তু চলবে 2-3 দিনের অফার চলবে, ঠিক আছে? 3 দিনের ভিতরে ইনশাল্লাহ গাড়িটা আমরা বিক্রি করে দেবো, ঠিক আছে? নাম্বারটা ভালোভাবে দেখে নেন, লাইটিংয়ের কারণে দেখতে পাচ্ছেন না। 17 সিরিয়ালের 1136 নাকি? মূল্য দেওয়া হচ্ছে মাত্র 7,50,000, 7,50,000, কাগজ টাগজ কমপ্লিট, ঠিক আছে? একবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? যাদের দরকার তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। ফোন নাম্বার পেজে থাকবে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।